আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my the furniture. যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের কানাডিয়ান বিনিয়ার কাঠের পড়ার টেবিল নিয়ে আসলাম। চমৎকার একটি মডেলের প্রসেসিং কানাডিয়ান বিনিয়ার কাঠ পড়ার টেবিলটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলের ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। প্রিয় দর্শক দেখুন, আমি কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর একটি পড়ার টেবিল, ফিনিশিও এ গ্রেড ফিনিশি। দেখুন এ গ্রেড ফিনিশি এবং প্রসেসিং কাঠ সম্পূর্ণ সলিড, এটা নষ্ট হবে না, কোনো ফাঁপা নেই ভিতরে। দেখুন কত সুন্দর ফিনিশি। দেখুন তলাটা দেখাচ্ছি, চীনা পদ্ধতি, এটা সলিড কানাডিয়ান বিনিয়ার কাঠ অরিজিনাল, কোনো ভেজাল নেই। দেখুন কলম রাখার একটি বক্স আছে, কত সুন্দর ডিজাইন করা। দেখুন 18 মিলি মোটা পাল্লাটা এবং ভিতরে একটি ম্যাগনেটও আছে, অটোলক হবে, চেন কবজা, তেলাপোকা ঢুকবে না। এবং দেখুন ভিতরে কত সুন্দর ফিনিশি, 100-এ 100 ফিনিশি। দেখুন এটা এই গ্রেড ফিনিশি, কোয়ালিটি খুবই ভালো, উন্নত মানের। দেখুন নিচটা দেখাচ্ছি, টপটা দেখুন কত সুন্দর ফিনিশি। প্রিয় দর্শক, এত সুন্দর পড়ার টেবিলে বসলে এমনিতে পড়ালেখা করতে মন চাইবে। দেখুন টপটা অনেক মোটা এবং একটি ডয়ার আছে, ডয়ারে একটি লক আছে। দেখুন ওয়াও, কত বড় জায়গা প্রিয় দর্শক। এখানে আপনারা ডয়ারে অনেক পার্সোনাল কিছুই রাখতে পারবেন। এবং পাশে একটি পাল্লা আছে, পাল্লাতে লক আছে এবং কাঠের হ্যান্ডেল খুলে দেখাচ্ছি আপনাদের। 18 মিলি পাল্লা এবং চেন কবজা থাকবে, নষ্ট হবে না। এবং দেখুন একটি ম্যাগনেটও আছে। দেখুন কত বড় জায়গা ভিতরে প্রিয় দর্শক, অনেক অনেক বই রাখতে পারবে এবং ব্যাগ পর্যন্ত রাখতে পারবে, অনেক জায়গা ভিতরে। লাইফে আর টেবিল কিনতে হবে না। দেখুন ওপরটা দেখুন সম্পূর্ণ সলিড অরিজিনাল কানাডিয়ান বিনিয়ার কাঠের পড়া টেবিল। যদি নিতে চান অবশ্যই মায়ের দেওয়া ফার্নিচারে আপনারা আসবেন বা কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন।
দেখুন নিচে পা রাখারও কত সুন্দর সিস্টেম আছে, একটি কাঠ দেওয়া আছে এবং নিচে এক্সট্রা গর্জন কাঠ দেওয়া আছে যাতে পানি জমে থাকলেও নষ্ট না হয়, কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই পানি পড়লেও। চারপাশেই গর্জন কাঠ দেওয়া আছে। কত সুন্দর একটি ডিজাইনের পড়ার টেবিল। আমি পিছনটাও দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখুন সাইডে দেখুন কত সুন্দর একটা টেবিল কিনলে লাইফ পার। পিছনেও কিন্তু অনেক মোটা কাঠ, 12 মিলি মোটা। দেখুন কত মোটা কাঠ, বাড়ি দিলেও ভাঙবে না, এটা অনেক মোটা প্রসেসিং কাঠ, কোনো হার্ডবোর্ড নেই। দেখুন। তো প্রিয় দর্শক, আপনারা যদি পড়ার টেবিলটি নিতে চান, পড়ার টেবিলটির সাইজ হলো চড়া 3 ফিট, হাইট হলো 4.5 ফিট এবং ডিপটা হলো 2 ফিট। পড়ার টেবিলটির প্রাইস মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকা আপনারা এত সুন্দর একটি পড়ার টেবিল পেয়ে যাচ্ছেন মায়ের দোয়া ফার্নিচারে। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, মায়ের দোয়া ফার্নিচার। Mobile number 01611457356। এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচার না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পড়ার টেবিলটি নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।